আজকে বাজার থেকে নিয়ে আসলাম বক ফুল। তো দেখো এখানে নিয়ে এসেছি বক ফুল। এই দেখো এখানে নিয়ে এসেছি বক ফুল। এখন এই বক ফুলগুলোকে এগুলোকে একটু কেটে পরিষ্কার করে নেবো, কারণ এর ভেতরে না অনেক সময় পোকা থাকে, জানো তো, এই ভেতরটা একটা শীষ থাকে, তো শীষটার মধ্যে পোকা থাকে। তো সেই জন্য এখন এই বকফুলগুলোকে এখানে সুন্দর করে আমি একটু বেছে নেবো। তাহলে চলো এগুলোকে পরিষ্কার করে নিই। যদি এর মধ্যে কোনো পোকা টোকা থাকে তাহলে এই শীষটা দিয়ে বের করলে পরিষ্কার হয়ে যায়। তো চলো বকফুলগুলোকে পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা, বকফুলগুলোকে বেছে নিলাম, আর এর ভেতর দিয়ে যে ডান্ডিগুলো আছে এই ডান্ডিগুলোকে কেটে কেটে মানে বাদ দিয়ে দিলাম। এগুলো বাদ দিলাম, আর এখানে এগুলোকে কেটে পরিষ্কার করে নিলাম। পুরো খুলে ভেতরটা পুরো বকফুলটা পুরো খুলে দেখো ভেতরে সব কিছু পরিষ্কার করে নিলাম। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এবার বেসনটাকে এখানে গুলিয়ে নেব। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো বন্ধুরা, বেসনটা ভালো করে আমি এখানটা গুলিয়ে নিয়েছি, নিয়ে এখানটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো বকফুলগুলোকে ধুয়ে আমি এখানে জলের মধ্যে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এইবার বকফুলগুলোকে এখান থেকে জলের থেকে তুলে নেব। এই দেখো, দিয়ে আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি এরকমভাবে নিয়ে বকফুলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে বানিয়ে ফেললাম বক ফুলের বড়া। দেখো খেতেও খুব ভালো হয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছে। তো বন্ধুরা তোমরাও এরকমভাবে বাড়িতে বানিও। আর এদিকে দেখো গরম ভাত নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিচ্ছি বক ফুলের বড়া জিনিস, আর তার সাথে থাকবে ডাল। ও খেতে কিন্তু দারুণ জমে যাবে। তো চলো ভাত দিয়ে এবার এখন খাওয়া যাক বক ফুলের বড়া।